যখন টাকা ছিল না তখন কেউ ফিরেও তাকায়নি। ভালোবাসা চেয়েছিলাম, কেউ ভালোবাসেও দেখেনি। মানুষের মিথ্যা ভালোবাসা পাওয়ার জন্য প্রচুর টাকার প্রয়োজন। আমার মা বাবা যখন মারা গেছে তখন মনে হইতো কেউ যদি একটু ভালোবাসা, স্নেহ, মমতা দিয়ে কাছে আগলে ধরে রাখতো। টাকা ছাড়া ভালোবাসা পাওয়ার জন্য অনেক দুয়ারে, অনেক ধারে ধারে গিয়েছি। হাই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। যাই হোক, গল্প বলতে বলতে আবেগে আপ্লুত হয়ে গেছি। তো এখন আমি রেডি হয়েছি। এই যে দেখেন, আমরা আজকে যাব বাণিজ্য মেলায়। আর এই যে বাবু তো আগেই বের হয়ে গেছে, বাবুর আব্বুর সাথে দেখলেনি। এখন আমি রেডি হয়েছি। এই যে দেখেন, আজকে একটু নিজেকে সাজাইলাম আর লাল চাদরে নিজেকে একটু ঢেকে নিলাম। লাল চাদরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে এই লোকটা আমাকে 2 ঘন্টা বসা রাখছে, এই লোকটাকে বলবো এখন বলবো না, আরো কিছুদিন পরে বলবো অবশ্যই, সে পর্যন্ত সবার অপেক্ষা করতে। তো চলে যাব আমরা 300 ফিট। এই যে বাইক চালিয়ে একদম ভাইরাল সে জায়গায় চলে আসছি। এই যে দেখেন পূর্বাচল আছি আমরা এখন, 300 ফিট পূর্বাচল। রাস্তাটা দেখতে কতই না সুন্দর ও ফাঁকা লাগতেছে একদম। আর বাইক দিয়ে গেলে তো হাওয়ায় উড়ি, এরকম মনে হয় যে আমি হাওয়ায় উঠতেছি। অনেক ভালো লাগতেছে দেখতে। এই যে দেখেন সেই ভাইরাল জায়গা দিয়ে আমি এখন ক্রস করে বাবুর আব্বু আর বাবুর কাছে যাব। তো এই যে দেখেন আমরা ঢালে এখন নামতেছি, অনেক ভালো লাগতেছে। এরকম ফাঁকা জায়গায় কার বাইক রাইড করতে অনেক ভালো লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে। তো এই যে দেখেন কত সুন্দর ফাঁকা রাস্তা। তো আমরা বাইক চালাতে চালাতে কথা বলতে বলতে চলে গেলাম আমাদের, এই যে দেখেন অবশেষে চলে গেলাম আমাদের সেই গন্তব্যে, কারণ আমরা গন্তব্যে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। তো এই যে দেখেন চারপাশে আমি একটু ভিডিও করে নিতেছি যেন ভালো লাগতেছে। এখানে আবার ফুলের নার্সারিও আছে, দেখতে তো খুবই সুন্দর, খুবই সুন্দর লাগতেছিল। আমরা যারা শহরে থাকি এরকম খোলামেলা পরিবেশ দেখলে অনেক ভালো লাগে, অনেক। তো এই যে দেখেন কথা বলতে বলতে চলে আসলাম সেই গন্তব্যে। আর আমি এই মেয়ের ভিডিও করতেছিলাম। এই যে দেখেন এই বাইক দিয়েই আসছি। তো এই যে আমরা এখন ওই যে বাবুর আব্বু উপরে উঠে কথা বলতেছে, আমরা নিচে আছি। আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, আমার কাছে ভালো লাগতেছে। তো আমি এখানে এই প্রথম আসছি, আমাদের এখানে কাজ আছে। তো এই যে দেখেন ভিতরে ঢুকতেছি, বিল্ডিংটা ভিতরে মোটামুটি সুন্দর ভাবছিলাম, কিন্তু সুন্দরই, কিন্তু কাজ করা হয় নাই সম্পূর্ণ। এই যে দেখেন, তো বাইরে থেকে যেরকম দেখা যাচ্ছিল, ভিতরের লোকটা একটু মানি হলো এখনো। এই যে দেখেন কাজ ফিনিশিং হয় নাই ভিতরের, বাট সিঁড়ি দিয়ে উঠতেছিলাম আর হাঁপাইতেছিলাম। আমি তো অনেক হেলদি হয়ে গেছি, একটু হাঁটলেই মনে হয় যে আমি মনে হয় এখনই বসা দরকার। একদম হাঁটতে পারি না, বেশিক্ষণ চলাফেরা করতে পারি না, তখনই আমি একদম হাঁপাইয়ে উঠি। তো এই যে বাইতে বাইতে তিন তালা বাইছি, আমি বলতেছি ও আল্লাহ, তিন তালা তাহলে অবশেষে বাইয়ে উঠে গেলাম। এই যে দেখেন মেইন গেটটা কতই না সুন্দর দেখতে, অনেক সুন্দর। তো বাবু হলো গেট খুলতেছিল আমাদের। এই যে দেখেন ও উকি মারতেছে, ভিতরে হলো কাজ চলতেছে, সেজন্য কি কাজ নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো আপনাদেরকে। আর বাণিজ্য মেলায় হলো এই ভিডিওতে মানে হলো যাইতে পারি নাই, নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাবো যে আমরা বাণিজ্য মেলায় কিভাবে গেলাম, কি কি কেনাকাটা করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।